আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমান সময়ের প্রেস মিনিস্টার, যুক্তরাষ্ট্রের প্রেস মিনিস্টার গোলাম মর্তজা, আমার মনে হয় ইনি বাংলাদেশের সরকারের অর্থাৎ বাংলাদেশের কোনো দায়িত্বে থাকার থাকার যোগ্যতা হারিয়ে ফেলেছেন। কেননা বাংলাদেশের একাত্তরের যে ঘটনা ঘটেছিল অতটা বীভৎস, অতটা ধ্বংসাত্মক ঘটনা বাংলাদেশে এরপরে আর কখনো ঘটেনি। অথচ এই সিনিয়র সাংবাদিক, ইনি বাংলাদেশের একজন সাংবাদিক ছিলেন, গত স্বৈরশাসকের আমলে বাংলাদেশে ছিলেন এবং নির্বিঘ্নে জীবনযাপন করেছেন। এবং আপনারা এই গোলাম মোর্তজার বিভিন্ন টক শো বা ওনার ইউটিউব চ্যানেলে যে সার্চ করে দেখবেন, উনি ইচ্ছা মতো বিগত ষোলো বছর আওয়ামী লীগ সরকারের সমালোচনা করেছেন এবং বিভিন্ন ইস্যুজ নিয়ে কথা বলেছেন। সেখানে আপনারা কখনো ভয় ডর দেখবেন না বা দেখতে পাবেন না। অন্যরা কি করছে না বলছে সেটা ব্যাপার না, ওনার ক্ষেত্রে আমি যেটা দেখেছি সেটা আমি বলেছি, ইউটিউব চ্যানেলগুলো দেখেছি এবং উনি বাংলাদেশেই ছিলেন। তো ওনার মতো একজন ব্যক্তির মুখ থেকে পরাজিত পরাজিতদের ধ্বংস করার অধিকার কে দিল বা উনি এত বড় একটা কথা কেমনে বললেন? যেমন উনি বলেছেন, যুদ্ধে আপনি পরাজিত হলে মারা যাবেন, আর যদি আপনি বিজয়ী হন তাহলে আপনাকে পরাজিতদের ধ্বংস করে দিতে হবে। উনি আবার দেখলাম ইউটিউব চ্যানেলে এসে ব্যাখ্যা করতেছেন যে আমি আপনি ধ্বংস বলতে আপনি হত্যাকে বুঝতেছেন কেন? তাহলে এখন কথা হলো, ধ্বংস বলতে আপনি হত্যাকে বোঝাবে না তা কী বোঝাবে আপনাকে? কারণ এখন পরাজিত শক্তি বলতে আওয়ামী লীগকেই বোঝায়। সেই আওয়ামী লীগ পাঁচই আগস্টের পরে তারা পরাজিত শক্তি মনে করেন, বা এখন যারা অ্যাক্টিংয়ে আছে মানে মানে ভারপ্রাপ্ত আছে বা কাজ করতেছে তাদের কাছে তারা পরাজিত শক্তি। আর ওই পরাজিত শক্তিকে কেন আপনি এই ধরনের একটা কথা বলবেন? এটা আপনার কোন ধরনের নৈতিকতা বোধ, আপনার কোন ধরনের সাংবাদিকতা, বা আপনার কাছ থেকে আপনি দেশের কল্যাণে কাজ করবেন, আপনি সাংবাদিক ছিলেন, আপনি মানবাধিকার নিয়ে কাজ করবেন। আপনি একজন মানুষ, আমরা সারা জীবন পড়েছে পড়েছি যে বিচার বিচার যে কর্মকাণ্ড হয় সেই বিচারিক কর্মকাণ্ডে আমরা দেখেছি যে বিচারকদেরকে বলা হয় একজন হত্যা করছে তার প্রকৃত কারণ উদ্ঘাটন করার পরে, কারণ আমি আপনি কাউকে তো হত্যা করছি না, আমি আপনি তো কাউকে গুলি করছি না, তাহলে এই হত্যায় গুলি এর পেছনে প্রকৃত কারণটা আপনি দেখবেন। যদি সে স্বপ্রণোদিত হয়ে, অনেকে তো জীবন বাঁচাতে যেও হত্যা করে, যদি স্বপ্রণোদিত হয়ে বা অন্য কোনো কারণে হত্যা করে বা মানসিক ত্রুটির কারণে বা হিংসার কারণে বা শয়তান প্রণোদনা, যেভাবে হোক আপনি সর্বোত্তম চেষ্টা করবেন তাকে যাতে শিক্ষা দিয়ে ওই মানে অপরাধ থেকে বাঁচিয়ে তাকে একটা সুস্থ জীবনে ফেরত পাঠানো যায়। সেখানে আপনি সাংবাদিক ছিলেন দীর্ঘকাল, আপনি সারা জীবন মানবিকতা নিয়ে কাজ করেছেন। অবশ্য আমার দেশ পত্রিকার সম্পাদক আপনাকে গিরগিটি বলেছে, অর্থাৎ আপনি আওয়ামী লীগের আমলের সুযোগ সুবিধা নিয়েছেন। আপনি অবশ্য মা আমার দেশ পত্রিকার মাহমুদ মানে সম্পাদককে আপনি বলেছেন, মাহমুদুর রহমানকেও বলেছেন যে তার চরিত্রটাও কি, এবং সেটা আপনি দলিল সহ দেখিয়েছেন যে টাটা কোম্পানির সাথে চুক্তি মুক্তি, যাই হোক ওগুলো আমার ব্যাপার না, কিন্তু আপনার এই কথাই প্রণোদিত হয়ে, কারণ আপনার এই কথাটা যে কতটা ইফেক্ট ফেলেছে, সেদিন আপনার গাজীপুরে যে ঘটনা ঘটেছিল, গাজীপুরের ওই ঘটনায় রাতে যখন হাসনাত আবদুল্লাহ ওখানে উপস্থিত ছিল, ছাত্ররা বলছে ভাই আমরা কি করব, তখন হাসনাত আবদুল্লাহ বলছে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, মুজাম্মেল, মানে জাহাঙ্গীর, আর যারা মব মারানি করবে, মব মারানি করবে, মব জাস্টিসের কথা বলবে, তাদেরকে রাব্বা রাব্বা কই দেওয়া, তার মানে তাদেরকে হত্যার কথা বলেছে সে। একদম ভিডিও ফুটেজ আছে অ্যাভেলেবেল ইউটিউব চ্যানেলে, আপনি যেই দেখেন এই ভিডিও ফুটেজ বা এটা নিয়ে কথা হয়েছে বা ওনারটাই দেখাচ্ছে। এবং ওনার ওই পোস্টেই ওনার ওই পোস্টেই ওনার ওই ভেরিফাইড ফেসবুক পোস্টেই আপনার এই এই মোস্ত গোলাম মোস্তফা এই সাংবাদিকের কথাটাই উনি হলো পোস্ট করেছেন, যুদ্ধে আপনি পরাজিত হলে মারা যাবেন, আর যদি আপনি বিজয়ী হন তাহলে আপনাকে পরাজিতদের ধ্বংস করে দিতে হবে। তাহলে আপনি এইভাবে দেশকে উত্তেজিত করেছেন। আপনি যখন যুদ্ধে যারা পরাজিত হয়েছে তাদের একজনকে হত্যা করবেন, তখন আপনার কি ও চোদ্দ গোষ্ঠী আপনার জন্য বসে থাকবে? যেমন আপনারা নমুনা হিসাবে দেখছেন, পাঁচ তারিখ ছয় তারিখ আপনারা ধানমন্ডি বত্রিশ নম্বর ভেঙেছেন, এরপরে অনেক রাজনৈতিক নেতাদের বক্তব্য আপনারা শুনেছেন, তারা কি বলছে, কিন্তু মরতে তো হবে, তাহলে আমরা মেরেই মারবো, মরবো, এরকম অবস্থা। তারপরে আপনারা গাজীপুরে দেখছেন সারা বাংলাদেশে ভাঙচুর করেছেন, লুটপাট করেছেন, ছিনতাই করেছেন, ডাকাতি করেছেন, সেগুলো একদম ক্যামেরাতে সিটি সিসি ফুটেজে দেখা যাচ্ছে। আপনারা গেলেন গাজীপুরে ডাকাতি করতে, ছাত্রছাত্রীরা আপনারা চাইছেন তো ধ্বংস করতে, ধ্বংসের সাথে সাথে আপনারা সম্পদগুলো নিতে চাইছেন। তখন কি হয়েছে, তখন এই কথা, এই সব কর্মকাণ্ডের জন্য আপনারা গেছেন, কুপা তো আপনারাই খেয়েছেন, না খেয়েছে হাসনাত, না খেয়েছে গোলাম মোস্ত মর্তজা, এরা তো পিনাকিও খায়নি, ইলিয়াসও খায়নি, তারা কিন্তু খুবই সুখে শান্তিতে আছে। এই ছাত্রছাত্রীরা আপনারা গেছেন, সেখানে যে আপনাদেরকে কি করেছে, ইচ্ছা মতো কুপিয়ে দিয়েছে, ডাকাত বলে আপনাদেরকে কুপিয়ে দিয়েছে। আজ গতকালকে দেখলাম আরাফাত নামে একজন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, লাইফ সাপোর্টে আছে, আদৌ বাঁচবে কিনা আল্লাহই ভালো জানে। আপনি একজন সিনিয়র সাংবাদিক, বাংলাদেশের একজন মানে আইডল হওয়ার কথা, আপনি এর আগের সরকারের আমলে আপনি সরকারের সমালোচনা করেছেন, আপনাকে কোনোদিন কারাগারে যেতে হয়নি, আপনি আপনি আপনাকে কোনো এ হতে হয়নি। আপনি সে জায়গায় বলবেন যারা অন্যায় করেছে তারা তাদেরকে আইনের আওতায় আনা হোক, যারা মানে অপরাধ করেছে তাদেরকে শাস্তি দেওয়া হোক, কিন্তু আপনি এই ধরনের কথা কিভাবে বলেন? আপনি এখন যুক্তি দিলেই তো হবে না, আমি ধ্বংস বলতে এটা বোঝাইনি। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।